হ্যালো বন্ধুরা, চলে এসেছি। দেখো আজকের একদম শীতকালীন প্রথম পালং শাক আমি রান্না করছি, ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আর কিছুই আহামরি ব্যাপার নয় যে পালং শাক খাচ্ছ আবার সেটা শেয়ার করতে হবে, কিন্তু শীতকালে প্রথম খাচ্ছি বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো এখানে কাট একদম শাকগুলো কেটে খুব পরিষ্কার করে, একটু বালি ছিল এরকম ঝাঁঝরির মধ্যে আমি কলের তলায় ধুয়ে নিয়েছি। আর এখানে সবজি কেটে নিয়েছি, বেগুন, শিম, তারপরে কুমড়ো আছে, সরু সরু করে মূলো আছে, এই যে মূলো নিয়েছি, একটা আলু দিয়েছি, যেহেতু তোমাদের দাদাকে খুব একটা বেশি আলু দিই না, কোনো একটা কিছুতে আলু খেলে আবার দুদিন একটু ইয়ে করি। আলু দিয়েছি, তলায় চলে গেছে। আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এই যে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো দিয়ে, আর বড়ি ভেজে ওখানে রেখে দিয়েছি। ঠিক আছে, চলো দেখতে থাকো, তারপরে ফাইনাল লুকসটা নিয়ে আসছি। দেখো বন্ধুরা, আমি পুরো চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে করলাম। দেখলে তো এক কড়াই শাক, একটা পুরো গামলা, এখন আর শাক খুঁজে পাওয়া যাচ্ছে না। দুটো বান্ডিল এনেছিল, তা জল দিয়ে চাপা দিয়ে দিয়ে কড়াতে আমার সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, সবগুলোই সেদ্ধ। বড়ি এখানে ভালো পাই না, মনের মতো যে সে যে বড়ি, সেই বড়িটা পাই না। আর একবার একটুখানি চাপা দিচ্ছি, দিয়ে তারপর নামাবো। ঠিক আছে, চলো দেখতে থাকো। এখানে হচ্ছে ঢেঁড়স ভাজা, একটু অনেকগুলো সবজি একসঙ্গে হয়ে গেছে না, শুকিয়ে যাচ্ছে, এই জন্য ঢেঁড়সটা একটু মশলা টশলা দেবো, দিয়ে একটু প্রথম পাতে ভাজা। তাই তোমাদেরকে দেখিয়ে নিলাম আজকে কি কি রান্না। আর একটা কি করেছি দেখবে, কার কার জিভে জল আসছে বলো? কদবেল মাখা করেছি, কার কার জিভে জল আসছে বলো? দুটো কদবেল এনেছিল গো, একটা খারাপ বেরিয়েছে, আর একটা ধনে পাতা, কাঁচা লঙ্কা, সামান্য সর্ষের তেল, নুন, চিনি সব কিছু দিয়ে একদম সুন্দর করে টেস্টি টেস্টি করে একদম কদবেল মেখেছি। একদম তো আমার জিভে জল এসে যাচ্ছে, কার কার জিভে জল আসছে বলো কদবেল মাখাটা?
ঠিক আছে, এটাও আজকে করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, দেখো আমার একদম গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে। ওইদিকে বাসন টাসন মেজে সব ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এবার চলো ঘরে কি করলাম। ঘর তোরও মোটামুটি এদিকে পরিষ্কার করে গেছি। একটা চেয়ার তো থাকবেই জানো, ঘরে জামা কাপড় জড়ো হওয়া, এইগুলো শুধু ভাঁজ করা হয়নি। এই চেয়ারটাই সব কাঁচা, কালকে যেগুলো কেচেছি সেগুলো রয়েছে, ওদিকে সব হয়ে গেছে। আর একবার পরও দেখো তোমরা আমার কাজ শেষ হয় কত দেরিতে। এখন একদম মেঘলা ওয়েদার, ব্যালকনিতে আসলাম, ভাবলাম এখানে এসে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেষ করব। অনেক দিন ব্যালকনিতে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। ঠিক আছে, একদম মাঠ ফাঁকা আর এই হচ্ছে। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। ঠিক আছে, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। এই যে রাস্তাঘাট ফাঁকা একদম। চলো টাটা।